আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ডিজিটাল সময়ের তথ্য এই শিখন অভিজ্ঞতার সেশন ১ উপযুক্ত প্রশ্নে যথার্থ সমাধান এই সেশনের একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, এই সেশনের পড়াগুলো লাইন বাই লাইন তোমরা পড়ে নেবা, আমি এগুলো পড়ছি না, তোমাদের জাস্ট ছকটা পূরণ করে দিচ্ছি। অর্থাৎ এখানে একটা বাড়ির কাজ দেখতে পাচ্ছ, ৬টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। এখানে লক্ষ্য রাখব, তারা প্রথমেই সমস্যার কথা হয়তো বলতে পারবেন না বা অনেক বড় সমস্যার কথা বলবেন, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পেছনের কারণ খুঁজে বের করব। তো তোমাদের এখানে আমি তিনটি নমুনা উত্তর দেখিয়ে দেবো। এই তিনটির মধ্যে কোনটি ভালো লাগে তোমাদের সেটি এই বক্সের মধ্যে লিখে নেবা। তো আমার দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপের এখানে নাম লিখতে হবে, প্রাপ্ত সমস্যা যেগুলো সেগুলো বের করতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। দেখো, প্রথমেই আমরা এখানে লিখেছি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ হচ্ছে বাবা মা। প্রাপ্ত সমস্যা ১ নম্বর প্রাপ্ত সমস্যা হচ্ছে মোবাইল ফোন সঠিকভাবে ব্যবহার করতে জানে না। ২ নম্বর প্রাপ্ত সমস্যা হচ্ছে বাবা কাজে যাওয়ার সময় প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার কথা ভুলে যায়। ৩ নম্বর প্রাপ্ত সমস্যা হচ্ছে আত্মীয়দের বাসায় বেড়াতে গেলে মায়ের প্রিয় ফুল গাছটি শুকিয়ে যেতে পারে। দ্বিতীয় নমুনা সমাধান দেখে নাও। লক্ষ্যদল বা টার্গেট গ্রুপ দাদা দাদি অথবা নানা নানি। প্রাপ্ত সমস্যা ১ নম্বর হচ্ছে ওষুধ খাওয়ার সময় ভুলে যায়। ২ নম্বর, ওষুধের বাক্সটি কোথায় আছে ভুলে যায়। ৩ নম্বর, চোখের দৃষ্টি কমে যাওয়ায় দূরের জিনিস দেখতে পায় না। তারপরের নমুনা উত্তর দেখে নাও। তোমাদের এই তিনটার মধ্যে যেটি ভালো লাগে অবশ্যই তোমরা ছকের মধ্যে লিখে নেবা। এখানে লক্ষ্যদল বা টার্গেট গ্রুপ হচ্ছে বড় ভাই অথবা বোন। তোমরা চাইলে এখানে ছোট ভাই অথবা বোনও দিতে পারো। এখানে প্রাপ্ত সমস্যা ১ নম্বর হচ্ছে বড় ভাই অথবা বোনের পড়া বুঝতে সমস্যা হয়। ২ নম্বর প্রাপ্ত সমস্যা হচ্ছে মোবাইল ফোনে গেমের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। ৩ নম্বর প্রাপ্ত সমস্যা হচ্ছে শিক্ষকের দেওয়া বাড়ির কাজ ঠিকমতো করতে পারে না। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটা রয়েছে অর্থাৎ সেশন ২ থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।